আজ আপনি সরে এসেছেন, হয়তো ক্লান্ত হয়েই, সেই সমস্ত জায়গা থেকে যেখানে আপনার সঠিক মূল্যায়ন হচ্ছিল না, যেখানে আপনি একজন মানুষ হিসেবে সম্মান পাচ্ছিলেন না, যেখানে লড়াই করতে করতে আপনার মনে হয়েছে এই লড়াই হয়তো আর পরিস্থিতির বিরুদ্ধে নেই, এই লড়াই হয়তো আর সমস্ত নেগেটিভিটির বিরুদ্ধে নেই। আজ এই লড়াই শুরু হয়ে গিয়েছে আপনার নিজের সাথেই, আপনার নিজের সেলফ রেসপেক্টের সাথে। যে সমস্ত মানুষগুলোকে আপনি সততার সাথে নিজের জীবনে পেতে গিয়ে অনেক লড়াই লড়েছেন, নিজের অনেক স্বার্থ ত্যাগ করেছেন, নিজেকে ঝুঁকির মুখে অবধি রাখতে আপনি পিছপা হননি, সেই সমস্ত জায়গা থেকে যখন আপনি ফাঁকা হাতে ফিরতে শুরু করেছেন, তখনই আপনার মনে হয়েছে আজকে এই লড়াই আপনাকে লড়তে হবে আপনার নিজের জন্য, আপনার নিজের জীবনের জন্য, আপনার সম্মান, আপনার গুরুত্ব, আপনার এক্সিস্টেন্সের জন্য আপনাকে লড়তে হবে। আর ঠিক সেই মুহূর্ত থেকেই ইউনিভার্স আপনার জন্য মিরাকল করতে শুরু করেছেন। আজকে যদি এই ভিডিও আপনি দেখে থাকেন যে কোনোভাবে, যে কোনো অবস্থায়, তবে এই ভিডিওয় বলা প্রত্যেকটা কথা মন দিয়ে শোনার চেষ্টা করবেন। কেননা যারা যারাই যে কোনো জায়গা থেকে ফাঁকা হাতে ফিরে আসছেন, যারা যারাই কাউকে ভালোবাসেন, ভালোবেসে তার জন্য ব্যাকুল হয়ে উঠেছেন, তাকে নিজের জীবনে ধরে রাখবার জন্য, তাকে ম্যানিফেস্ট করার জন্য, কাউকে আকর্ষণ করার জন্য প্রায় সব কিছু করে দেখে নিয়েছেন। তারা সামনের মানুষটার কাছে হাত জোড় করেছেন, ভিক্ষা চেয়েছেন, তার চোখ দিয়ে দুনিয়াকে দেখবার চেষ্টা করেছেন, বদলে কি পেয়েছেন? শুধুই অবহেলা, শুধুই আপনাকে দূরে সরিয়ে দেওয়া হয়েছে। আর যখন আপনি ঘুরে দাঁড়িয়েছেন, যখন আপনি ভেবেছেন যে যেখানে এত অবহেলা, এত কষ্ট, সেখানে আর আলাদা করে যাবার দরকার নেই, আজ থেকে আমি আমার জীবনটা আমার জন্য বাঁচব, আজ থেকে আমি আমার জীবনটা নিজে হাতে করে সুন্দর করব। কেউ আমাকে ভালোবাসুক কি না বাসুক সেটা আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ নয়, আমি নিজেকে ভালোবাসতে পারছি কিনা। কারোর সাথে যখন আমি নিজেকে দেখি, সেখানে নিজের সম্মানকে আমি আলাদা করে খুঁজে পাচ্ছি কিনা, যখন এই কথাটা আপনি বুঝে যান, তখন ইউনিভার্স আপনার হয়ে লড়তে শুরু করে, আপনাকে সেই সমস্ত জায়গা দিতে শুরু করে যা কিছু আপনার প্রাপ্য ছিল, সেই সমস্ত মর্যাদা আপনি পেতে শুরু করেন যেটার জন্য আপনি এতদিন লড়ছিলেন, আর সেই জিনিসটাই আপনার জন্য হয়েছে।
আপনি কোনো একটা সময় কারোর জন্য অতিরিক্ত ব্যাকুল ছিলেন, তার জন্য পাগলের মতন সারা দিনরাত চিন্তা করেছেন, তাকে ভালোবেসেছেন। আপনার উদ্দেশ্য কিন্তু অত্যন্ত সৎ ছিল, আপনার চাওয়াগুলো কিন্তু অত্যন্ত ছোট সাধারণই ছিল, হয়তো আপনার কাছে অসাধারণ। কেননা আমরা যাকে ভালোবাসি, যাকে আমরা চাই, সেই ব্যক্তি কিন্তু আমাদের চোখে, আমাদের ভালোবাসায়, আমাদের নজরে অসাধারণ হয়ে ওঠে। সেই অসাধারণ জিনিসকেই আপনি আপনার জীবনে পাবার জন্য অনেক লড়াই লড়েছেন। সামনের মানুষটা আপনাকে হালকাভাবে নিয়েছে। যতদিন পর্যন্ত আপনি নিজের এনার্জি, নিজের পিওর ইন্টারেস্ট তাকে দিচ্ছিলেন, সে সেটার মূল্য বুঝতে পারেনি। আপনি যে তার জীবনে একজন খাঁটি হিরে, সে সেটা ফেলে দিয়ে হয়তো নকল কাচের সাথে নিজের সময় কাটিয়েছিল, নকল কাচের পিছনে সে ছুটোছুটি করতে গিয়েছিল। কিন্তু যখন আপনি নিজেকে বুঝতে শিখলেন, আপনি যখন এটা বুঝতে শিখলেন যে আপনি শুধুমাত্র কারোর জন্য নিজের পিওর এনার্জিকে খরচা করবেন না, আপনি সেটা কিছুটা নিজেকেও দেবেন, আপনি নিজেকে উন্নতির সেই শিখরে নিয়ে যাবেন যেখান থেকে সমস্ত কিছুকে প্রায় ছোট দেখতে লাগে, আর তখনই আপনি সবার নজরে বড় হতে শুরু করলেন। বিশ্বাস করুন, যখন আপনার পায়ের তলার মাটি শক্ত হয়ে যায় না, তখন আপনার কাঁধে হাত রাখার মতন মানুষের কিন্তু অভাব হয় না, কখনোই নয়। এবং যারা যারা তখন আপনার কাছে আসতে শুরু করে, তখন তারা কিন্তু আপনাকে ধরে রাখবার জন্য, আপনাকে পাবার জন্য একটা ক্লিয়ার ইন্টারেস্টে আপনার দিকে দেখে। কিন্তু যখন আপনি আপনার নিজের জায়গাটা, আপনার নিজের পায়ের তলার মাটি কতটা শক্ত সেটা না বুঝে অপরকে টেনে তোলার চেষ্টা করেন, অপরের জন্য পরিশ্রম করেন, অপরের জন্য দৌড়োদৌড়ি করেন, অপরকে নিজের সমস্ত এনার্জিটুকু দেন, যেন আপনার জীবনে ইম্পর্টেন্ট কাজ আর কোনো কিছুই নেই, শুধু সামনের মানুষটাকে সামলে রাখা আর তাকে জীবনে ধরে রাখা ছাড়া, তখন কিন্তু সামনের মানুষটা আপনাকে মূল্যহীন ভাবতে আস্তে আস্তে হলেও শুরু করেন। কেউ যদি আপনার জীবনে জেনুইন ইন্টারেস্ট নিয়েও এসে থাকেন, তখনও কিন্তু সেই ব্যক্তির চোখে আপনি আপনার জন্য ইন্টারেস্টের অভাবই দেখতে পাবেন। কেননা আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু পজিটিভিটির দিকে দৌড়ে যাই। যে আমাদেরকে যত বেশি পজিটিভিটি দিতে পারে আমরা সেটাকেই আঁকড়ে ধরতে চাই। আর আপনি তো তাকে পজিটিভ নেগেটিভ আপনার কাছে যতটুকু ছিল সবই অকাতরে বিলিয়ে দিয়েছেন, নিজের জন্য নিজের কাছে কিছু রাখেননি। কিন্তু যখন আপনি নিজের জন্য খাটতে শুরু করছেন, যখন আপনি নিজের দিকে তাকাতে শুরু করছেন, যখন আপনি ভাবছেন আপনার জীবনটাকে নিয়ে ঠিক কী করা উচিত আপনি বোঝেন, এই জীবনটা ঈশ্বর আপনাকে একটা সবথেকে বড় উপহার হিসেবে দিয়েছে, আর এটা শুধুমাত্র কোনো একজন নির্দিষ্ট ব্যক্তির জন্য দৌড়োদৌড়ি করে নষ্ট করার সময় নেই এখানে।
এখানে আমাদের প্রত্যেকের আলাদা আলাদা গোল রয়েছে। আমরা এই দুনিয়াকে কি দিয়ে যেতে পারি? আমরা যে মানুষ হিসাবে ঈশ্বরের শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে দুনিয়ায় জন্মগ্রহণ করলাম, আমরা সমাজকে কি দিয়ে যেতে পারি, কি পজিটিভ আশপাশের মানুষকে দিতে পারি? অন্তত সবাইকে না হোক নিজের পরিবারের মানুষদের, যাদের সাথে আমরা থাকছি তাদের উন্নতির জন্য আমরা কি করতে পারি? যখন আমরা এমন কিছু উন্নতি আমাদের জীবনে করি বা করার চেষ্টা করি যেটা সাস্টেনেবল, যেটা থেকে আমরা আশপাশের মানুষকে কিছু প্রোভাইড করতে পারবো, তখন আমাদের মধ্যে একটা আলাদাই ভাইবসের সৃষ্টি হয়। আর যদি এটা আপনার মধ্যে এসে গিয়েছে না, তখন দেখবেন সবার আপনাকে ভালো লাগছে, টাকা পয়সার আপনাকে ভালো লাগছে, টাকা পয়সা আপনার কাছে আসছে, ভালোবাসার আপনাকে ভালো লাগছে, ভালোবাসা আপনার কাছে আসছে, সম্মানের আপনাকে ভালো লাগছে, আপনার কাছে সম্মান আসছে, গুরুত্বের আপনাকে ভালো লাগছে, আপনার কাছে গুরুত্ব আসছে, পজিটিভিটির আপনাকে ভালো লাগছে, আপনার কাছে পজিটিভিটি আসছে, ঈশ্বরের আপনাকে ভালো লাগছে, আপনার কাছে ঈশ্বরের আশীর্বাদ আসছে। কেননা ঈশ্বর যখন দেখেন যে আমরা নিজেদেরকে একটা আরও উন্নত, নিজেদের আরও বেটার ভার্সন রূপে প্রতিষ্ঠা করছি, এতদিন পর্যন্ত আমরা যা কিছুর জন্য কষ্ট করেছি সেই সমস্ত কিছুকে ঈশ্বর আমাদেরকে দিয়ে দেন। আর যদি আপনার জীবন থেকে কেউ দূরে চলে গেছেন, আপনাকে এই সময় ভাবতে সুযোগ দেওয়া হচ্ছে যে আপনি নিজের জীবনটাকে ঠিক কি করে দেখেন। আপনি কি শুধুমাত্র কারোর সাথে নিজের জীবনকে দেখতে চান, নাকি আপনি আপনার জীবনটাকে আরও অন্যরকমভাবে দেখতে চান? কেউ আমাদের জীবনে থাকবে, কেউ আমাদের জীবন থেকে যাবে, আমাদের জীবনটা কোনো একজন মানুষের সাথে কাটাতেও হবে। এগুলো তো জীবনের পার্ট, এগুলো তো চলতেই থাকবে। কিন্তু এটা ছাড়াও আমরা নিজেদেরকে কি দিতে পারছি, যখন এটা আপনি বুঝতে পারবেন, আপনি দেখবেন যে যে সমস্ত মানুষেরা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল একটা সময়, তারা আপনার জীবনে ফিরে আসার জন্য কান্নাকাটি করছে। আর যদি আজকের এই মেসেজ আপনার কাছে এসে থাকে, তবে আপনি কিন্তু সেই ফর্মে আস্তে আস্তে রয়েছেন, যাতে করে আপনি যে কোনো কিছুকে আপনার কাছে অ্যাট্রাক্ট করতে পারেন। যে মানুষটা এতদিন আপনাকে একদম দেখে চুপ করে থাকতো, আপনি কথা বলতে গেলে কথা বলতো না, আপনার কথা শুনতো না, আজকে সেও কিন্তু ব্যাকুল হয়ে আপনার জন্য কাঁদছে। কিন্তু আপনার সামনে এসে কি করে সে মুখ দেখাবে? এতদিন যে আপনাকে অবহেলা করেছে, কি করে ক্ষমা চাইবে, কি করে নিজের ভুল স্বীকার করবে, এই সব কিছু সে ভাবছে। আপনি যেভাবে নিজেকে উঁচু ভাইব্রেশনে নিয়ে গেছেন, তাকেও তো সেই জায়গায় আসতে হবে। আপনার সাথে সেম পেজে আসতে গেলে সে সেই চেষ্টাটাই করছে। আর এই সময় হতে পারে আপনার জীবনে আরও হাই ভাইব্রেশনে থাকা মানুষজন অ্যাট্রাক্ট হতে পারেন, যারা আপনাকে জীবনে চলার পথে অনেক অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যান। আপনার জীবনটা আর এরকম থাকবেই না। আপনি যা কিছু এই মুহূর্ত পর্যন্ত ভেবেছেন, যা কিছু দেখেছেন, যা কিছু শুনেছেন, যা কিছু লিমিটিং বিলিফ সিস্টেমের মধ্যে যে আমি তো এটা করতেই পারবো না, আমার সাথে এটা হতেই পারে না, এত ভালো কি আমার হবে? নিশ্চয়ই হবে। সেই সমস্ত ভালোর অধিকার আপনার রয়েছে, ভালোভাবে বাঁচার অধিকার আপনার রয়েছে। যখন আপনি নিজের মূল্য বুঝতে পারছেন, যখন আপনি নিজের জন্য পরিশ্রম করছেন, যখন আপনি সৎভাবে একটা উন্নতি করার চেষ্টা করছেন, তখন যে কোনো জিনিসই কিন্তু আপনার কাছে আসবে। সে মানুষ হতে পারে, কোনো অবস্থা হতে পারে, কোনো বস্তুগত কিছু হতে পারে, আসবেই আসবে। যা যা কিছুকে জানবেন আপনি জীবনে চাইছেন, সেই সমস্ত কিছু আপনাকে চাইছে। আর যখন আপনার ভাইব্রেশন সেটার থেকে হাই হচ্ছে, সেটা আপনাকে পাবার জন্য ব্যাকুল হয়ে কান্না করছে। আপনার জন্য এটা কিন্তু হচ্ছেই। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।